এখানে দেখতে পাচ্ছেন, জুম করি একটু। গাইস আমরা এখানে লেন্সটা লাগাবো, ঠিক আছে? তো ফাইনালি আমরা লেন্স স্টার্ট। চার্জারটার জন্য আমরা কালকে তিনটা মানুষ না খায়া সারাটা দিন। तो हेलो गाइस, आप कैसे हो? ठीक है, तो हम लोग फोटो शूट करने के लिए जा रहे हैं। फोटो शूट नहीं मतलब वीडियो शूट, फोटो शूट। तो तीनों बंदा है बाइक में, ठीक है। तो कोई बात नहीं है, आप लोग देखते जाओ ब्लॉग। तो इतना ठंडा में तो हम लोग ब्लॉग शूट कर रहे हैं, ठीक है। तो हिंदी थोड़ा अच्छी तरह इसलिए गलत मत सोचना, सोचना मतलब सोचना, ठीक है। तो हम लोग जा रहे हैं अभी। तो गाइस फाइनली हम तीनों आ गया हमारा प्लेस में। तो देख सकते हो इधर जो है प्लेस, ठीक है। তো এখানে আমরা শুট করব। তো দেখতে পাচ্ছেন জায়গাটা ওয়াও আর ওয়াও। এখানে বাইক রেখে দিল। তো বাইক রাখার পরে ও যার যার মতো মানে ড্রেস সেট করছে, ঠিক আছে। তো সেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিরকম কুয়াশা পড়ছে, ঠিক আছে। তো উস পড়ছে। এই ঠান্ডার মধ্যে আমরা আইসি আজকে ভিডিও শুট করার জন্য। তো এই দেখেন এই দুইজনের বান্দরামিটা, তারপরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা শুট করব। তো শুট করার জন্য ফার্স্ট আমরা ক্যামেরাটা বাইর করবো, ঠিক আছে। তো গাইস ফাইনালি ধরেন ক্যামেরা ধরেন, এই যে এরকম ভাবে ধরবেন, ঠিক আছে। তো গাইস আমরা अभी कैमरा निकलेंगे। তো গাইস ভালো করে ধরেন এই যে চার্জার। এই তো গাইস আরেকটা কথা, ঠিক আছে। তো এই চার্জারটার জন্য আমরা কালকে তিনটা মানুষ না খায়া সারাটা দিন এই চার্জারটার জন্য ঘুরছি, ঠিক আছে। কুচবিহার গেছি, এই যে গেছে, ঠিক আছে।
ইয়াল্লা,
ক্যামেরাটা তো ফাইনালি পরে গেল। তো পড়ার পরে দেখি কিছু হয়েছে কি না, বাট কিছু হবে না। এই যে একটা লেন্স, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন লেন্সটা।
লেন্স ধরেন ভাই, লেন্সটা ধরেন, পড়ে গেলে এটা পড়ে গেলে শেষ।
তো সাকিব ভাই ধরো লেন্সটা, ঠিক আছে। তো এখানে আরো লেন্স আছে, টুকরা টাকরি লেন্স আছে, ছোট লেন্স আছে, বড় লেন্স আছে। তো আমরা এখন ক্যামেরাটা লাগাবো, ঠিক আছে, লেন্সটা লাগাবো। তো ক্যামেরা বুকলা নেন। তো গাইস আমরা এখানে লেন্সটা লাগাবো, ঠিক আছে। তো ফাইনালি আমরা লেন্স স্টার্ট। তো ব্যাটারি বাইর করতে হবে। তো সাকিব ভাই ধরো ক্যামেরাটা, ঠিক আছে। তো ব্যাটারিটা লাগাই।
তো গাইস দেখতেই পাচ্ছেন
তো গাইস ইয়ো ইয়ো, তো আজকে শুরু হবে ধামাকাদার শুরু হবে, ঠিক আছে। তো ভিডিওর জন্য স্ট্যাম্প নিয়ে আসি, সাকিব ভাই স্ট্যাম্পটা বাইর করো। তো ফাইনালি কিন্তু হয়ে গেল, ঠিক আছে। তো এখন আমরা অন করবো ক্যামেরাটা। তো গাইস ফাইনালি কিন্তু গাইস ক্যামেরা অন হয়ে গেছে, ঠিক আছে।
ফাইনালি সবকিছু কমপ্লিট।
দেখতে পাচ্ছেন মানে ব্লারটা আছে, মানে জুম টুম করতে হবে এই যে। তো আমরা এখন শুট করবো, ঠিক আছে। তো শেখ ভাই যাও, ব্যাক দাও, সব তো পোজ দাও, এরকম ভাবে দিবে।
পোষ পোষ
তো হুজুর ক্যামেরাটা ধরেন, আমি একটা পোস্টটা দেখাই দিই, ঠিক আছে।
বাইক বাইকের মধ্যে বস, বাইক বস, বাইক বস।
বাইক পোস্ট দিবেন
আচ্ছা ওইগুলো এক সাইডে রেখে দিলে হয়ে যায়, ওইগুলো এক সাইডে রেখে দেন, এক সাইডে।
এক সাইডে।
হুম,
এদিকে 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 সবগুলো এদিকে।
No problem.
তো গাইস আমরা এখানে শুট করব, ঠিক আছে? তো এখানে তো সাকিব ভাই এখন ক্যাপ দেব আর সানগ্লাসটা দেবো, ঠিক আছে? তো ক্যাপ নেবা?
ক্যাপ ছাড়া একটা হয়ে যাক, দেখি কিরকম হয়।
তো হসুর হ্যাঁ ক্যাপ নেবা? হ্যাঁ। তো গাইস আমার চুলটা ঠিক করি, ঠিক আছে? তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের শেয়ার করবেন, লাইক করবেন, ঠিক আছে? ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? তো ওখান থেকে সাকিব ভাই পোস্ট দেবো, ঠিক আছে? তো আমি এখন কি করবো, তো দেখবেন, ঠিক আছে? তো হ্যাঁ আরো দূরে যেতে হবে, ঠিক আছে? মানে বড় লেন্স এটা, ছোট না, তো এই জন্য আমরা আরো দূরে যাবো, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? তো এখানে আমরা এই দেখেন ফটোটা দেখেন। তো গাইস এখানে এরকম হয়েছে, ঠিক আছে? তো আমরা আরো নেক্সট নেক্সট নেক্সট। তো গাইস আমাদের শুট, ঠিক আছে? তো 20% কমপ্লিট। তো এখন আমাদের খিদে লেগেছে, সকালে কিছু খাইনি, তার জন্য আমরা এখন যাব খাইতে, ঠিক আছে? তো খাওয়া দাওয়ার পরে একটু ক্যামেরাটা চার্জ দেবো, চার্জ দেওয়ার পরে আমরা আবার রিটার্ন আসবো, ঠিক আছে? এই প্লেসে না আসি, এই প্লেসটা ওয়াও লাগছে। তো শেখ ভাই ওই যে সানগ্লাস করে দিত, তো এই জায়গাটা ওয়াও লাগছে, ঠিক আছে? তো এই জায়গাটা আমরা নেক্সট বার আর আসবো না, এখন যাবো চা বাগানে, ঠিক আছে? তো চা বাগানে শুট করতে যাব। তো আপনারা যদি আমাদের ব্লগটার সাথে থাকেন তো দেখতে পারবেন, ঠিক আছে? তো আজকের জন্য এই এখন এই মুহূর্তের জন্য এইটুকু। তো টাটা বাই বাই। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে আবার চা বাগানে যায়, ঠিক আছে?